তো নমস্কার বন্ধুরা, প্রত্যেকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটা একটু ইনফরমেশান রিলেটেড ব্যাপারটা হচ্ছে, যেটা হচ্ছে WBP কনস্টেবলের যে পিইটি হচ্ছে সেটা নিয়ে। তো এর মধ্যে কিছু ডাউট এসে পড়েছে, সেই ডাউটগুলো আমি বলি। আমরা যেটা জানি যে WBP যে কনস্টেবল এক্সামের পিইটি হচ্ছে, যার মাঠ আট জানুয়ারি থেকে স্টার্ট হয়েছে, ঠিক আছে, এটা চলবে মোটামুটি আট দশ দিন তো চলবে মিনিমাম। তো সেক্ষেত্রে অনেকের ডাউট হচ্ছে যে দাদা আমাদের যে পিইটিতে অনেকে কিন্তু পাস করতে পারছে না, অনেকে প্রচুর ছেলেপিলে কিন্তু পাস করতে পারছে না, তার জন্য কি হবে, তার জন্য কি সেকেন্ড লিস্ট বেরোবে, সেকেন্ড লিস্টে কি চান্স আছে? তো দেখুন, সোজাসুজি কিছু কথা বলতে চাই, সেটা হলো আপনারা দেখতে পাবেন যে মোটামুটি কনস্টেবলে মোটামুটি এগারো হাজার সাতশো প্লাস এরকম ভ্যাকান্সি আছে, ঠিক আছে। তো তার জন্য কিন্তু অ্যাভারেজে যদি আপনারা দেখতে পারেন মোটামুটি ষাট হাজার একশো সত্তর না একশো একাত্তর না একশো আটাত্তর এরকম টাইপের ক্যান্ডিডেট কিন্তু কল করেছে, মানে এটা অলরেডি ফাইভ টাইমস, এটা অলরেডি কিন্তু ফাইভ টাইমস রয়েছে। এবার আমাকে কেউ কেউ বললো যে দাদা আমাদের এক জায়গায় বারোশো জনের মাঠে তিনশো চুয়ান্ন জন পাস, একজন বলল আমার দাদা আমাদের এগারোশো জন ছিল সেখানে চারশো জন পাস, ফিফটি পার্সেন্টও পাস করছে না। তো আমার বক্তব্যটা হচ্ছে ফিফটি পার্সেন্ট হোক ফর্টি পার্সেন্ট হোক, যে পাসই করুক, যে রেঞ্জটাইতেই পাস করুক, এটা আপনারা যারা বলতে পারেন যে অনেকে অনেক কিছু বলতে পারেন যে আপনি কি করে বলছেন, তো আমার মনে হয় যারা সিরিয়াস ক্যান্ডিডেট তারা কিন্তু অনেক আগে থেকেই কিন্তু পিইটির জন্য প্র্যাকটিস করছে। হ্যাঁ, আমি মানছি ষোলোশো মিটারটা একটা কিন্তু খুব টাফ, এর আগেও কিন্তু ভ্যাকান্সি বেরিয়েছে, এর আগেও কিন্তু পাস করেছে, এমনটা নয় তো যে কনস্টেবলের ভ্যাকান্সি প্রথমবার বেরিয়েছে। এবার আমি আপনাকে কিছু স্ট্যাটিস্টিক্যালি ব্যাপারটা বোঝাই। ধরুন বারোশো জন ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছে, তার মধ্যে অনেকে বলছে দাদা প্রথমে থার্টি টু ফর্টি পার্সেন্ট যারা আছে তারা হাইট মেজারমেন্ট আর এগুলোতেই বাদ চলে যাচ্ছে, ঠিক আছে বললো। এবার যে সেভেন্টি পার্সেন্ট রয়েছে, সেভেন্টি পার্সেন্টের সিক্সটি পার্সেন্ট মোটামুটি কিন্তু পাস করছে, তার ফর্টি পার্সেন্ট ওখানেও ফেল করে যাচ্ছে, ঠিক আছে। তাহলে আলটিমেটলি যদি পাতে ক্যালকুলেশন করেন না সেভেন্টি সিক্সটি পার্সেন্ট, তাহলে ফর্টি টু পার্সেন্ট হয়, মানে ওভারঅলে কিন্তু ফর্টি টু পার্সেন্ট। দেখুন মাইনাস করুন, তার সিক্সটি পার্সেন্ট করুন, ফর্টি টু পার্সেন্ট, তার মানে পাতিকতায় প্রায় চারশো থেকে পাঁচশো জন হচ্ছে, ঠিক আছে? চার বারো আটচল্লিশ হয়, আমি একটু কম করে, প্রায় বেশি হয় পাঁচশোর কাছাকাছি চলে যায়, আমি তাও কম করে ধরলাম এটাকে, মানে এই রেঞ্জে মোটামুটি পাস করছে, সাড়ে চারশো পাঁচশো এরকম পাস করছে। এবার আমি আপনাকে বলি, ধরুন এই যে আমার বক্তব্য হলো যে যে ক্যান্ডিডেটকে কল করা হয়েছে না, সেটা কিন্তু ফাইভ টাইমস, আর তার ফাইনাল সিলেকশন কত পাবে? One by five. আমার বক্তব্য হলো এই যে ষাট হাজারের মধ্যে যে ষাট হাজার জনকে ডেকেছে, আমি সাপোজ ধরছি আমি কত পেয়ে গেলাম ফর্টি পার্সেন্ট, এই ষাট হাজারের জনের মধ্যে যদি থার্টি পার্সেন্টও পাস করে তাহলে কত হচ্ছে? আঠেরো হাজার। ক্যালকুলেশন করুন না ভাই, ষাট হাজারের টোয়েন্টি পার্সেন্ট হওয়া উচিত ছিল বারো হাজার, যেটা ভ্যাকান্সি, ওয়ান বাই ফাইভ মানে তো ফাইভ টাইমস, তাহলে ওয়ান ফিফথ করে নিই, তো থার্টি পার্সেন্টও যদি কেটে ছেটে বাদ যায় তাতেও আঠেরো হাজার হচ্ছে। ভাই ভ্যাকান্সি তো আছে পনেরো আরও এগারো হাজার সাতশো, কেন তিন গুণ ব্যাপারটা হবে? এগারো হাজারের জন্য মোটামুটি হতে পারে ইন্টারভিউতে তিন গুণ ডাকবে, তো মোটামুটি ইন্টারভিউয়ের জন্য আমার যেটা মনে হয় ইন্টারভিউতে মোটামুটি ওই ইন্টারভিউ যদি বলেন, ইন্টারভিউতে হতে পারে তিরিশ থেকে বত্রিশ হাজার ছেলেপিলে ডাকবে, এরকম টাইপের ডাকতে পারে। তো আপনি আমাকে বলুন না, তাহলে ওটা ওভারঅলের ফিফটি পার্সেন্ট হচ্ছে, ষাট হাজার যদি ডাকা হয় তার ফিফটি পার্সেন্ট হচ্ছে, তাই না? তাই তো হচ্ছে। এবার আপনারা যে ক্যালকুলেশন করছেন, অনেকেই এটা বলছেন যে এটা কি হচ্ছে। এবার এটা হতে পারে যে এটা আঠাশ হাজার হলো, হতে পারে এটা সাতাশ কে হলো, তবুও তো ভাই মাল্টিপল টাইমস হচ্ছে না, যথেষ্ট পরিমাণে দুগুণের বেশি হয়ে যাচ্ছে, ওরা করাতেই পারে। আমার মতে বলে যারা আপনারা বলছেন যে দাদা আমাদের পিইটির জন্য আবার cut off কমে নতুন লিস্ট, সেকেন্ড লিস্ট, আমার একটা প্রশ্ন আছে, আমি তো জানি না, আপনাদেরকে জিজ্ঞেস করছি, আপনারা যদি জেনে থাকেন, এর আগে কোনো দিন এইভাবে সেকেন্ড লিস্ট বেরিয়েছে? উত্তর দিন তো আমাকে। যদি হ্যাঁ তাহলে আপনারা নিজেরটা বুঝে নিন, আর যদি না তাহলেও কিন্তু আপনাদেরকেই বুঝতে হবে। কেন? আমার মনে হয় যে এই যে এগারো হাজারের জন্য ষাট হাজার জনকে নেওয়া হয়েছে, হতে পারে কোনো জায়গায় অ্যাটেন্ডেন্সের জন্য কম, বা কোনো জায়গায় সত্যিই পাস করতে পারছে না, হতে পারে থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট হচ্ছে, কোনো জায়গাতে এমনও তো হতে পারে না ফিফটি পার্সেন্টের ওপরে অ্যাটেন্ডেন্স প্লাস ফিফটি পার্সেন্টের উপর পাস হচ্ছে।
অনেকে এসআই দিতে গেছিলো, তারা প্রত্যেকেই কনস্টেবলে দিয়েছে। তারা প্রত্যেক, হ্যাঁ মানছি যে ষোলোশো মিটার, আটশো মিটার তিন মিনিট আর ষোলোশো মিটার ছ মিনিট তিরিশ সেকেন্ড, দুটোর মধ্যে অনেক তফাৎ। কিন্তু যারা পুলিশের প্র্যাকটিস করছে তারা কিন্তু দুটোকেই কিন্তু টার্গেট করে চলে, কারণ একটা চাকরি কিন্তু দরকার। এবার আপনারা বলছেন যে কারা, এবার হয়তো এমন ছেলেপিলে আছে যারা বেশি বেশি নাম্বার পেয়েছে, যারা হয়তো হাইট মেজার নাই, তারা হয়তো বাদ গেছে। বাদ গেলেও ওদের দরকার তো সেই মাত্র এগারো হাজারের, মানে বারো হাজারের দুগুণ বা আড়াই গুণ যদি হয় তিরিশ হাজার দরকার, মোটামুটি তিরিশ হাজার দরকার ছেলেপিলে। সে তিরিশ হাজার ছেলেপিলে তো ওরা এমনিই পেয়ে যাচ্ছে প্রায় fifty percent, overall fifty percent হচ্ছে না। আপনারা দেখুন এখন এক জায়গায় যদি চারশো বাই বারোশো হয়ে থার্টি থ্রি পার্সেন্ট হয়, কোনো জায়গাতে এমনও হতে পারে ছশো বাই বারোশো তো হতে পারে রে ভাই। আমি তো বলছি এটার জন্য, ইন্টারভিউয়ের জন্য। তো আমার মনে হয় কিন্তু এই বেসিসে কিন্তু WAITLIST আসবে না। হ্যাঁ, এটা আসতে পারে যে আপনাদের ধরুন থার্টি কে পাস হলো, ইন্টারভিউ ডাক পেলো, থার্টি কে বা টোয়েন্টি ফাইভ কে ইন্টারভিউ ডাক পেলো, এবার এগারো হাজার সাতশোর মধ্যে দেখা গেল হাজার জন মতো জয়েন করলো না, নন জয়েন থাকলো। তো সেক্ষেত্রে এই বাকি রিমেনিং থেকে মেরিট লিস্ট ওয়াইজ নিতে পারে, সেক্ষেত্রে সেকেন্ড লিস্ট আসতে পারে। কিন্তু আমার মনে হয় না যে ওর জন্য মেরিট লিস্ট আসবে। যদি এসে থাকে তো খুব ভালো কথা। আমি দেখছি অনেককে ভিডিও বানাচ্ছে যে সেকেন্ড লিস্ট আসবে, অনেকে কমেন্ট করছে যারা সত্যিই বাদ পড়ে গেছে এক number point five point two point two five বা এরকম নাম্বারের জন্য, তারা কিন্তু খুব আশাবাদী। কিন্তু আমি বাস্তবে বলবো আশা করার থেকে আশা না করাই ভালো। যদি হয়ে থাকে ওয়েল অ্যান্ড গুড। দেখুন সামনেই কিন্তু ডাব্লিউবিপির নতুন ভ্যাকান্সি কিন্তু বেরোচ্ছে, যেটা কর্মসংস্থানে বলেছে, যেটা আমি ভিডিও বানিয়েছি, মোটামুটি দশ হাজার প্লাস ভ্যাকান্সি কিন্তু ডাব্লিউবিপির বেরোচ্ছে। তো সেটার জন্য প্র্যাকটিস করুন না, ভালো করে চেষ্টা করুন যাতে মেন্সটা প্রিলিমসটা এবছর ভালোভাবে পরীক্ষা দিতে পারেন। আপনারা তো যারা প্র্যাকটিস করছেন তারা এমন তো নয় যে তারা পিইটির জন্য দৌড়াচ্ছেন না, তারা কন্টিনিউয়াসলি পিইটির জন্য দৌড়াচ্ছেনই। নিশ্চয়ই পরীক্ষা হয়ে এক মাসের মতো দৌড়ে আপনারা ষোলোশো মিটার পাস করে যাবেন না রে ভাই। তার জন্য অনেক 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 খাটনি দরকার। এটা আপনারাই ভালো বলতে পারবেন যারা দৌড়াচ্ছেন। অনেক দম লাগে, কষ্ট হয়, মেডিসিন নিতে হয় অনেক কিছু পায়ের ব্যথার জন্য। তো আমার মতে বলে আপনারা দৌড়ানোটা প্র্যাকটিস করুন। যদি আপনাদের সেক্ষেত্রে সেকেন্ড লিস্ট যেভাবেই হোক, সে ইন্টারভিউর ক্ষেত্রে হোক বা এমনি ক্ষেত্রে হোক, যদি WAITLIST আসে তো আপনাদের লাভ হবে না, আপনারা তো পিইটিতে দৌড়াতে পারবেন, তার জন্য তো পিইটির প্র্যাকটিসটা রেখে দিচ্ছেন। আর যদি নাও হয় তাহলে প্রিলিমসটা পড়ুন না, যাতে পরের বার এই নবাবটাই না আসে।
তাই আমি বলবো waiting list waiting লিস্টের কথা না ভেবে ভালোভাবে কিন্তু পড়া উচিত। এবার বাকিটা আপনাদের উপরই ছেড়ে দিলাম, আপনারা কি ডিসাইড করছেন, কি করবেন সেটা আপনাদের ব্যাপার। চাকরি যদি পান না তাহলে আপনার হবে। আমি হয়তো দুটো ভিডিও বানাবো বা অন্য কোনো ক্রিয়েটার দুটো তিনটে ভিডিও বানাবে, তাতে ভিউ আসবে, তারই ইনকাম হবে, যাবে আপনারই, পেলেও আপনি পাবেন, গেলেও আপনার যাবে, বাকিদের কিন্তু কিচ্ছু এসে যাবে না। অতএব আমার মতে বলে পড়াশোনাটা করুন, মাঠটা প্র্যাকটিস রাখুন। যেহেতু আপনারা পুলিশেই যেতে চাইছেন, সেই জন্য পুলিশের এক্সামগুলোতে জন্য যে ফিজিক্যাল টেস্টটা, এটা কিন্তু কঠিন, সেটা কিন্তু একদিনে হয় না, অতএব সেটাকে প্র্যাকটিস করুন। আর যদি তার সাথে সাথে স্টেটের অন্যান্য এক্সাম আছে সেগুলোকেও পড়ুন না। আপনার যে কারেন্ট অ্যাফেয়ার্স বা জিকে জিএস বা ম্যাথ রিজনিং করছেন, এটা তো আপনাদের অন্যান্য এক্সামগুলোতেও লাগবে কাজে। আপনার তো প্রথম তো বেকারত্ব ঘোচানোটা প্রথম এম হওয়া উচিত না, নাকি প্রথম এমই আপনার মানে এসআই হওয়াটা? আপনি মাল্টিপল যখন পশ্চিমবঙ্গে এক্সাম দিচ্ছেন, প্রতিটা এক্সামকে চেষ্টা করে টার্গেট করে চলুন। কারেন্ট অ্যাফেয়ার্স, ইংলিশ, জিকে এগুলো তো কমন, সব কটাতেই আছে, তো সব কটা পরীক্ষার জন্য হয়ে যাবে। আর এসআই বা ওটার জন্য আপনারা মাঠ প্র্যাকটিস করছেনই, দুটোতেই কাজে লেগে যাবে। আমার তো মতে এটাই বলে, বাকি আপনাদের কী মতামত সেটা আপনারা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি যদি পছন্দ হয় তাহলে ভিডিওকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে ভালোবাসা দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।